বড় হয়ে কি হতে চাও?
গাড়ি চালাবো।
কিসের গাড়ি চালাবে?
অটো।
অটো চালাবে? কেন?
আমার অটো চালিয়ে দিয়ে দেবো।
বড় হয়ে তো মানুষ অনেক কিছু হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তুমি অটো চালাবে কেন?
আমার অটো চালিয়ে দেবো, টিয়া পয়সা দেবো।
অটো চালাবে
ফুলটা ভালো হয়েছে ভিক্ষা বইয়া।
কেন?
ফুল নেই না ভিক্ষা।
মানে তোমার কাছ থেকে নিয়ে এসে ফেলে দিছে, তুমি তাকে জোর করে দিয়েছিলে? কি বলে দিছিলে?
ফুলটা ভালো আছে।
কোথায় ফেলে দিছে? তোমার ফুল কত করে?
এটা 30 টাকা করে।
30 টাকা করে। সারাদিনে কয়টা বিক্রি করো?
সারাদিন 24 সারাদিন ঘুমায়।
24টা।
150 টাকা করে বিচ্ছে ঘুমায়।
তোমার বাবা মা কোথায়?
বাবা মা গেছে মার্কেটে।
মার্কেটে? কার জন্য মার্কেট করতে গেছে?
ফুল বেচতে গেছে।
মার্কেটে ফুল বিক্রি করতে গেছে? ঈদে কিছু কিনে দিছে তোমাকে?
কিনছি।
কি কিনছো?
কাপড় চাপড় কিনছি, কাপড় দিয়ে গেছিলো, আর এই জুতা দিয়ে গেছিলো।
কে জুতা দিয়ে গেছে, কাপড় দিয়ে গেছে?
এক ভাই।
আজকের দিনে কয়টা ফুল বিক্রি করছো?
আজকে বেচি নাই, এখন আম্মা দিয়ে গেছে।
একটাও বিক্রি করো না? একটাও বিক্রি করো নাই?
ওদের একটা বেচছি আর বেশি নাই।
একটা বিক্রি করছো। ফুল ফেলে দিছে কে?
ওই হলো বাইরা তবে ভালো আছে।
স্কুলে যাও না?
যাই, মাদ্রাসা পড়ি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
3টা বাজে।
হ্যাঁ,
3টা বাজে।
মানে সকালে কয়টার সময় যায়, কয়টার সময় আসো?
3টা বাজে আই আর রাতে আই ফিরাই। মাদ্রাসা আগে পড়তাম, মাদ্রাসা অনেক বন্ধ।
রাতে থাকো কোথায়?
রাতে ওই পাড়ে থাকি।
তোমার কে কে আছে?
আমার বাবা আছে, আমার দাদি আছে, আমার দাদা মরে গেছে কদিন আগে।
সবাই একসাথে থাকো? বাবা কি করে?
বাবা রিক্সা চালায়, পাও ভেঙে গেছিল।
পাও ভেঙে গেছে? কিভাবে?
রিক্সা চালায়।
অ্যাক্সিডেন্ট করে। এখন সে কি করে?
সে অনেক ওই অনেক ঘুমায় থাকে ঘুরে।
কি ফুল বিক্রি করো তুমি?
আমি গাজরা বেশি।
এর নাম কি?
গাজরা।
কোথা থেকে আনো এগুলা?
হুম,
এগুলা ফুল কোথা থেকে আনো?
নিউ মার্কেট থেকে।
এই যে ফুল বিক্রি করতে পারলে না, আম্মু কি বকা দিবে?
আম্মা কইছে 200-250 টাকা বেচলে খেলতে দিব। মানে কিন্তু আমার ফুল বেচা হইছে না,
কিন্তু কত টাকা বিক্রি, কিন্তু কয় টাকা বিক্রি করছো?
বেচাই নাই। ওদের একটা বেচছি আর বেশি নাই।
তাহলে আম্মু খেলতে দিবে?
না, আমার একটা বেশি না আইলে আমার ফিরে দেবো।
পিটাবে কেন?
আমি ফুল বেশি না দেখা।
এখন কেউ যদি না নেয় তুমি জোর করে কিভাবে দিবে?
জানি না, আম্মা আইলে পূজা খাইব। আমার আইলে না, আমার কোনো গেছি এনে আমার চা রুটি খাওয়া গেছে।
চা রুটি খাওয়ায় বলছে যে 250 টাকার মতো বিক্রি করতে, কিন্তু তুমি কত টাকা বিক্রি করছো?
একটা বিচ্ছা আর বেশি না। আমার মারেও।
মারেও? আম্মু আদর করে না?
করে।
আদরও করে?
আদর একটু একটু করে করে।
আদর একটু একটু করে, বকা বেশি দেয়। কেন এত বকা দেয় কেন? তুমি তো অনেক ছোট।
ফুল বেশি না দেখা।
এখন তুমি তো ফোন নিয়ে আছো, কেউ যদি না কিনে তুমি জোর করে কিভাবে দিবে?
ওরা নিবে, একটু একটু করে নিবে। আমার উড়ারা নেয় না, উড়ারা নেয় না, সবাই নেয় না আমার থেকে। কি একটা সিঁড়ি আছে, ওই যে ইবি আছে আমার।
সে যে তোমার ফুলটা ফেলে দিল, তুমি কিছু বলো নাই তাকে?
না।
কিছু বলো নাই? এমন করলো কেন সে তোমার সাথে?
ফুল নেই না দিক আছে না, আমার ফুলটা ভালো হয়ে গেছে।
রোজা রাখছো তুমি?
রোজা রাখি।
হ্যাঁ,
রোজা রাখে বয়স হয়েছে না।
রোজা রাখার বয়স হয় নাই? কবে হবে?
বড় হইলে মুসলমানি করি না, মুসলমানি করে বড়।
তুমি তো বড় হইছো, তুমি ফুল বিক্রি করো, তুমি মাদ্রাসায় যাও, তুমি বড় হইছো না?
হুম।
তুমি তো ফুল বিক্রি করতে পারো, তুমি মাদ্রাসায় যাও, তুমি তো সবকিছু করো, তুমি বড় হইছো না? আর বড় হবা?
আর বড় হইলে মুসলমানি করে নেবো, আবার বাড়ি চালাম।
আর একটু বড় হলে মুসলমানি করাবে। গ্রামের বাড়ি কোথায় তোমার? গ্রামে যাও?
মানিকদি চৌমুহনী বাজার।
হুম,
মানিকদি চৌমুহনী বাজার।
গ্রামে যাও?
যাই।
তোমার নাম কি?
আমার নাম রাব্বি।
কোন ক্লাসে পড়ো?
টুটে।
হুম, রোল কত?
টুটে। একটা ফুল 30 টাকা করে বেচি।
তোমার রোল কত?
হ্যাঁ,
তোমার রোল কত? রোল?
রোল আবার কি?
বড় হয়ে কি হতে চাও? অটোওয়ালা। অটো চালাবে?
ওই যে মানুষের অটো চালা।
মানুষ অটো চালাক, তুমি অটো চালাবে?